আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তাই সকাল থেকে আজকে বাসায় বিশাল রান্নাবান্নার আয়োজন চলছে। তার সাথে আজকে সারাদিন কি কি করেছি, কি কি আয়োজন করেছিলাম মেহমানদের জন্য, সাথে কি কি খাওয়া দাওয়া করেছি, সারাটা দিন কিভাবে পার করেছিলাম, সবকিছু এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। সেই জন্য না টেনে পুরো ব্লগটি দেখতে হবে।
সে
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Roju from Rojus Vlog. চলে আসলাম আরও একটা বিউটিফুল ব্লগ নিয়ে।
এই
তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম ফ্লোরার কাছে, তাকে হচ্ছে ক্লিন করে দিয়েছি আর এখন হচ্ছে তাকে একটু আদর করে দিচ্ছি। এটা হচ্ছে তার মর্নিং ফ্রেশনেস।
ছিলাম ঘুম
ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে তার কাছে এসে তাকে ক্লিন করে দেওয়া, তার সাথে তাকে হচ্ছে খাওয়া দাওয়া করতে দেওয়া।
তো
তাকে হচ্ছে খাওয়া দাওয়া করতে দিয়ে আমি চলে আসলাম কিচেনে। আর এসে দেখি আম্মু এখানে এত কিছু প্রিপারেশন নিয়ে রেখেছে, রান্নাবান্না করার জন্য সবকিছু গুছিয়ে রেখেছিল।
সে
চিংড়ি মাছটা অলরেডি কিন্তু রান্না শেষ, সাথে এখানে গরুর মাংসটাও রান্না করতে দিয়ে দিচ্ছে, যেহেতু এটা হতে একটু সময় লাগে।
তে
এটা হচ্ছে আগেই বসিয়ে দিয়েছে, না হয়তো পরে আবার অনেক বেশি লেট হয়ে যেতে পারে।
আরে
এটা হতেও যেহেতু একটু সময় লাগে, তাই এটা বসিয়ে হচ্ছে বাকি রান্নাগুলো সেরে নিবে।
আরে
এদিকে কাজের ফাঁকে আমি আর আম্মু হচ্ছে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। মনটা হচ্ছে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, কারণ নতুন একটা মাগে হচ্ছে কফি খাচ্ছিলাম।
এম
মাগটার আনবক্সিং ভিডিও আমি কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি। কাপ মাগ যে যেটাই বলে না কেন, আমি এক এক সময় এক একটা বলি।
আনো
যাই হোক, এটা হচ্ছে আমার ছোট বোন আমাকে বার্থডে গিফট করেছিল।
এ
বো কাপটা আমার অনেক বেশি ফেভারিট, আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম আর কিউট লাগে।
কে
কফি খাওয়ার পর চলে আসলাম টেবিলটাকে একটু সেট করে নেওয়ার জন্য। আমি আবার ছোটবেলা থেকে অনেক বেশি গোছানো, মানে অগোছালো কিছু আমার একদমই পছন্দ না।
আমি অ
অগোছালো কোনো কিছু দেখলে যতক্ষণ আমি সেটা গোছাবো ততক্ষণ আমার শান্তি হয় না।
আর
টেবিলটাও আমার কাছে ঠিক তেমনই একটা জিনিস, মানে সবসময় আমাকে হচ্ছে এটা গুছিয়ে রাখতে হবে।
সে
স্পেশালি যখন বাসায় মেহমান আসবে তখন এটা সুন্দর করে আমাকে গোছাতে হয়, যেহেতু এখানে সবাই বসে খাওয়া দাওয়া করা হয়।
এ
এনিওয়েজ, টেবিলটা গোছানোর পর আমি চলে গিয়েছিলাম আবার কিচেনে। আর কিচেনে গিয়ে দেখি আম্মু হচ্ছে এখানে মাছ ভেজে নিচ্ছিল।
আর
সাইড দিয়ে হচ্ছে এখানে আমি কিছু ভেজিটেবল কেটেছিলাম। এখানে ছিল পেঁপে, সাথে হচ্ছে ছিল পেঁয়াজ আর মরিচ।
আর
তখন অলরেডি হচ্ছে আমি গাজর, ফুলকপি এগুলা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম।
সেগুলো
এগুলো হাফ সিদ্ধ হওয়ার পর আমি হচ্ছে পেঁপেটাও সেখানে দিয়ে দিব। এমনিতে আম্মুই সব রান্নাবান্না করবে, তবে চাইনিজ ভেজিটেবলটা সবসময় আমিই রান্না করি, একদমই সিম্পল একটা ওয়েতে, আর সেটাই আজকে তোমাদের সাথে একটু করে শেয়ার করবো।
করি তো
ফার্স্টে হচ্ছে আমি এখানে প্যানের মধ্যে একটু তেল দিয়ে নিলাম।
তারপর
তারপর হচ্ছে আমি এর মধ্যে কিছু কিউব কিউব করে কেটে রাখা চিকেন অ্যাড করব।
চিকেনগুলো
অ্যাড করার পর এখানে চিকেনগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম। আর সাথেই হচ্ছে আম্মু এখানে রোস্ট রান্না করছিল।
আর
আম্মু হচ্ছে সবসময় রোস্টে আড়ঙের টক দইটা ইউজ করে, যেটার কারণে রোস্টটা খেতে আরো বেশি ইয়াম্মি হয়।
তোমরা
কারা কারা রোস্টে টক দই ইউজ করো, মানে আড়ঙের টক দই ইউজ করো, কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে।
তারপরে
এই তো আবার চলে আসলাম আমার ভেজিটেবলে। তো এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে দিয়ে নিব।
আর
এগুলাকে হচ্ছে তেলের মধ্যে খুব সুন্দর করে একটু করে ফ্রাই করে নিব। এগুলোকে কিন্তু খুব বেশি পরিমাণে ভাজা যাবে না, আমরা তরকারির জন্য যেমন পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ফেলি, এখানে কিন্তু তেমনটা করা যাবে না।
মানে
এখানে জাস্ট হালকা করে একটু ফ্রাই করতে হবে।
তারপর
তারপর হচ্ছে এখানে একদম সামান্য পরিমাণে একটু আদা বাটা অ্যাড করে দিলাম।
এখন
সবকিছু একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিব। হালকা একটু সটে করার পর এই পর্যায়ে হচ্ছে আমি এখানে হচ্ছে যে সেদ্ধ করা ভেজিটেবলগুলো আছে সেগুলো দিয়ে নিব।
রোদ
ওদের আলোতে অ্যাকচুয়ালি ভেজিটেবলগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছে, আসলে সূর্যের আলোতে যে কোনো কিছু ভিডিও করলে অনেক বেশি সুন্দর লাগে।
আলো এনে
এনিওয়েজ, এই পর্যায়ে হচ্ছে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। ও হ্যাঁ, আমি হচ্ছে সবজিগুলোকে ভাজার সময় এখানে গোলমরিচের গুঁড়া অ্যাড করেছিলাম, সাথে লবণও কিন্তু অ্যাড করেছিলাম, যেটা ভিডিও নেওয়ার কথা আমার একদমই মনে ছিল না।
আনাম That
I am So sorry about. Anyways, একদিক দিয়ে আমি ভেজিটেবল রান্না করছিলাম আর অন্যদিকে দেখেন আম্মু হচ্ছে এখানে অলমোস্ট রোস্ট রান্না করে ফেলেছে আর এত বেশি সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিল, মন চাচ্ছিল তখনই নিয়ে খাওয়া শুরু করে দিই।
মন এই
আমার কাজ তো শেষ, তাই আমি হচ্ছে এখন শাওয়ার নিয়ে নিব। আর আজকে হচ্ছে আমি এই থ্রি পিসটা পরবো, যেহেতু বাসায় মেহমান আসবে।
এবে না
এমনিতে আমি থ্রি পিস খুব বেশি একটা পরি না। থ্রি পিসটা আমি বানিয়েছিলাম কোনো একটা ঈদে, আর এই থ্রি পিসটা এত বেশি সুন্দর, আমি নিজেই বানিয়েছিলাম কাস্টমাইজ করে, মানে টেইলার দিয়ে। আর কালার কম্বিনেশন থেকে শুরু করে লেস ফিটিং করা সবকিছু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
কি আর
মেন কথা হচ্ছে পরলেও অনেক বেশি সুন্দর লাগে।
আরে
এখানে বকবক করতে করতে কিন্তু আমি অলরেডি শাওয়ার নিয়ে ফেলেছি আর আমাদের মেহমানরাও কিন্তু অলরেডি চলে এসেছে।
বাট
মেহমানদের প্রাইভেসি ইস্যুর জন্য তাদেরকে আর শো করতে পারছি না।
না
এনিওয়েজ, তো আমি হচ্ছে এখানে একটা একটা করে খাবার আম্মুকে টেবিল এনে দিচ্ছিলাম আর আম্মু হচ্ছে এগুলাকে সুন্দর করে অর্গানাইজড করছিল।
আলো
আসলে সবার আগে পরিবেশন, তারপর হচ্ছে খাওয়া দাওয়া। পরিবেশন যত বেশি সুন্দর হবে খাওয়া দাওয়া করতে তত বেশি ভালো লাগবে আর সবকিছু মজাও লাগবে।
এই
কথাটা হচ্ছে সবসময় আম্মু আমাকে বলে। তো আমি হচ্ছে এখানে পানি অ্যাড করে দিলাম, সাথে হচ্ছে এক কর্নার দিয়ে টিস্যু রেখে দিলাম।
আর
এই তো এগুলাই ছিল আমাদের আজকের রান্না বান্না, মানে মেহমানদের জন্য আজকে আমাদের মেনু। আমরা হচ্ছে আরো অনেক কিছু এখানে অ্যাড করতে চেয়েছিলাম, মানে রান্নাবান্না করতে চেয়েছিলাম, বাট সময় স্বল্পতার জন্য দেখা গিয়েছে আর হয়ে ওঠেনি।
আমিও বাট
It's okay, I think এগুলোও খারাপ লাগছে না।
আর
সেদিন সত্যি বলতে সবগুলো খাবারই অনেক বেশি মজা হয়েছে।
ছিল
মেহমানরা বসার পর আম্মু হচ্ছে এখানে এক এক করে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করার পর সবাই হচ্ছে একটু রেস্ট নিচ্ছিল আর সাথে হচ্ছে আমি এখানে সবার জন্য একটু কোক ঢেলে দিচ্ছি।
ছিল
আর এটা না খেলে তো চলবে না, এটা আমাদের মাস্ট বি লাগবে।
ছিলাম
তারপর হচ্ছে আমরা প্রায় অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম।
বি
তারপর আমরা হচ্ছে এখানে সবাই মিলে উনো খেলছি। এই গেমটা একবার খেলা শুরু করলে কেন যেন অনেক বেশি মজা লাগে আর বারবার খেলতে ইচ্ছে করে আমার।
ছিলাম এক
ম্যাচ উনো খেলার পর আম্মু হচ্ছে এখানে মেহমানদের জন্য পেস্ট্রি বানিয়েছিল, তো সেটাই হচ্ছে মেহমানদেরকে এখন দিব।
এই
এটা বানানো হয়েছিল অ্যাজ এ ডেজার্ট হিসেবে, সাথে হচ্ছে এখানে একটা কেকও বানিয়েছিল, ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি।
আর
এটা ছিল মেনলি আমার ছোট বোনের বান্ধবীর জন্য।
করি কেক
কেকটা দেখতে কিন্তু সেম টু সেম আমার বার্থডে কেকের মতো, মানে ওইটা ইন্সপায়ার্ড টাইপের কিছু একটা বানিয়েছে, ইন্সপায়ার্ডও না, মানে পুরো সেম টু সেমই বানিয়েছিল। কেকটাও দেখতে কিন্তু অনেক বেশি প্রিমিয়াম লাগে।
এনিওয়ে
তারপর হচ্ছে এখানে মেহমানদেরকে পেস্ট্রিগুলো সার্ভ করে দিলাম আর সবাইকে মাশাআল্লাহ এত ভালো বেশি প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ, সবাই অনেক বেশি মজা বলেছিল।
সব ছিল
আমি হচ্ছে আমার পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দিই, যাদের যাদের হচ্ছে কেক লাগবে তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে অর্ডার করে ফেলতে পারবে, যে কোনো ওকেশনে যে কোনো কাস্টমাইজ।
তো যাব
তো খাওয়া দাওয়া শেষ করার পর হচ্ছে এখানে ফ্লোরাকে নিয়ে আসলাম।
কেক
সে হচ্ছে সারাদিনের আজকে লম্বা একটা ঘুম দিয়েছিল, এখন হচ্ছে তাকে এক প্রকার জোর করে নিয়ে এসেছি, কারণ মেহমানরা হচ্ছে তাকে দেখ ঘুম থেকে উঠলে কেন জানি আমার বিড়ালটার মুড এত বেশি খারাপ থাকে, মানে একদম ছোট বাচ্চাদের মতো।
বাট কাছি আর বে
ছোট বাচ্চারা যেমন ঘুম থেকে উঠালে বা ঘুম ভাঙলে কান্না করে দেয়, বাট ওরা কান্না না করলে ওদের মুডটা কিন্তু অনেক বেশি খারাপ থাকে।
ছোট
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা ক্লিপ, আমরা সন্ধ্যাবেলা আবারও হচ্ছে এখানে উনো খেলছিলাম।
কে ওই
তো বললাম না যে এক ম্যাচ খেললে কেন জানি বারবার হচ্ছে উনো খেলতে ইচ্ছা করে।
তবে
দুঃখের বিষয় হচ্ছে আমি যতবারই উনো খেলেছি একবারও ফার্স্ট হতে পারি না।
মানে নাই
কিভাবে কিভাবে যেন আমার কার্ড শুধু বাড়তেই থাকে, মানে আমি একবারও পারি না।
না
তোমাদের কার কার কাছে এই গেমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
মেহমান
আমরা সেদিন আমাদের বাসায় রাতেও স্টে করেছিল, তো যে কারণে আমরা লেট নাইটে হচ্ছে এখানে রামেন রান্না করে খেয়েছি।
সাথে
আবার আমরা হচ্ছে এখানে একটা গেমও খেলেছিলাম। এই গেমটাকে হচ্ছে আমরা আমাদের ভাষায় কলিং বলি।
তোলি
তোমরা কে কি নামে চিনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এই গেমে খেলে কিন্তু আমি ফার্স্ট হয়েছি, গেমটা অনেক বেশি মজার ছিল।
ছিলাম।
এনিওয়েজ, আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। খুদা হাফিজ and thanks for watching, tata, bye bye.